এই মুহূর্তে আরো একটি বড় খবর সামনে আসছে। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের অফিসে ইডি অভিযান নিয়ে সরগরম রাজনৈতিক মহল। শুক্রবার ইডি দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এরপর সুপ্রিম কোর্টের দরজায় কড়া নাড়তে পারে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেই সম্ভাবনা নিয়ে চর্চা চলছিল। কিন্তু তার আগেই শনিবার সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করলো রাজ্য সরকার। একতরফা শুনানি আটকানোর জন্য এই পদক্ষেপ রাজ্যের, মনে করছে ওয়াকিবহল মহল। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের অফিসে ইডি অভিযান নিয়ে ইতিমধ্যে সরগরম হয়ে উঠেছিল রাজ্য রাজনৈতিক মহল। শুক্রবার ইডির দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এরপরে সুপ্রিম কোর্টের দরজায় কড়া নাড়তে পারে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেই সম্ভাবনা নিয়ে চলছিল জোর চর্চা। কিন্তু তার আগেই শনিবার সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করলো রাজ্য সরকার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একতরফা শুনানি আটকানোর জন্য এই পদক্ষেপ রাজ্যের, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের অফিসে ইডি অভিযান নিয়ে সরগরম রাজনৈতিক মহল। শুক্রবার ইডির দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এরপরে সুপ্রিম কোর্টের দরজায় কড়া নাড়তে পারে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেই সম্ভাবনা নিয়ে চলছিল জোর কদমে চর্চা। কিন্তু তার আগেই শনিবার সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করলো রাজ্য সরকার। একতরফা শুনানি আটকানোর জন্য এই পদক্ষেপ রাজ্যের, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। আইপ্যাক মামলায় একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টের রাজ্য। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার আগে ক্যাভিয়েট দাখিল রাজ্য সরকারের। একতরফা শুনানি আটকাতেই রাজ্যের তরফে এহেন পদক্ষেপ। আইপ্যাক মামলায় একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টের রাজ্য। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার আগেই ক্যাভিয়েট দাখিল রাজ্য সরকারের। একতরফা শুনানি আটকাতে রাজ্যের তরফে এহেন পদক্ষেপ। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের অফিসে ইডি অভিযান নিয়ে সরগরম ছিল রাজনৈতিক মহল। শুক্রবার ইডির দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এরপর সুপ্রিম কোর্টের দরজায় কড়া নাড়তে পারে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার, এই নিয়েই এই সম্ভাবনা নিয়ে চলছিল জোর কদমে চর্চা। কিন্তু তার আগে শনিবার সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করলো রাজ্য সরকার। একতরফা শুনানি আটকানোর জন্য এই পদক্ষেপ রাজ্যের, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। আইপ্যাক মামলায় একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টের রাজ্য। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার আগে ক্যাভিয়েট দাখিল রাজ্য সরকারের। একতরফা শুনানি আটকাতে রাজ্যের তরফে এহেন পদক্ষেপ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আইপ্যাক মামলায় একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টের রাজ্য। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার আগেই ক্যাভিয়েট দাখিল রাজ্য সরকারের। একতরফা শুনানি আটকাতেই রাজ্যের তরফে এহেন পদক্ষেপ।
আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের অফিসে ইডির অভিযান নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। শুক্রবারই ইডির দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এর পরেই কেন্দ্রীয় এই তদন্তকারী সংস্থা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে বলে খবর। তার আগেই ক্যাভিয়েট দাখিল করলো রাজ্য সরকার। আজ শনিবার সুপ্রিম কোর্টে এই ক্যাভিয়েট দাখিল করা হয়েছে। একতরফা শুনানি আটকাতেই রাজ্যের তরফে এহেন পদক্ষেপ, এমনটাই মনে করা হচ্ছে। এখন দেখার সপ্তাহের শুরুতেই অর্থাৎ সোমবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কিনা ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আইপ্যাক মামলায় নয়া মোড়। আইপ্যাক মামলায় একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টের রাজ্য। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার আগেই ক্যাভিয়েট দাখিল করলো রাজ্য সরকার। একতরফা শুনানি আটকাতেই রাজ্যের তরফে হেন পদক্ষেপ, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে বিজেপি মুখপাত্র রুবি মন্ডল। রুবিদি, আপনাকে এবিএসকে নিউজে স্বাগত। এই যে একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগেই সুপ্রিম কোর্টের রাজ্য, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া চাইবো।
দেখুন, মুখ্যমন্ত্রী একটা বিশাল বড় ভুল করেছে এবং বারবার করে যে বলছে তৃণমূল পার্টি অফিস, ওখানে এটা আইপ্যাকটা হচ্ছে একটি বেসরকারি সংস্থা, এটা তৃণমূলের কোনো অফিস নয়, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে বলছে যে আমাদের নথি নিয়ে আসছে। আমাদের প্রশ্ন হচ্ছে, সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে, সরকারি নথি কি করে আইপ্যাকের কাছে গেল? সরকার কি চালাচ্ছে আইপ্যাক? এটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন চলে এসছে। এবং শুধু তাই নয়, কেন আইএএস এর অফিসাররা, কেন সরকারি অফিসাররা সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ওখানে যাবে? একটা বেসরকারি একটা পার্টিরও যদি কোনো কাজ হয়, সেখানে কেন সরকারি অফিসাররা যাবে? এটা একটা বিশাল বড় প্রশ্ন। পুলিশ মন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন, মম মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন। সুতরাং সাধারণ মানুষ যখন জেনে যাচ্ছে এই বিষয়টা, মানুষকে ডাইভার্ট করার জন্য, বিভ্রান্তি একটা সৃষ্টি করার জন্য শুধুমাত্র কেস করেছে, আদারওয়াইজ কিচ্ছু না। উনি জানে উনি ভুল করেছে, উনি চোরেদেরকে বাঁচাতে গেছে, সবাই জানে। সুতরাং সাধারণ মানুষ কোনোভাবেই বিষয়গুলো বরদাস্ত করবে না। উনি নিজেকে বাঁচানোর জন্য হয়তো আগে ভাগে গেছে, তাতে কোনো লাভ হবে না। এটা তদন্ত হওয়া উচিত এবং মুখ্যমন্ত্রীর শাস্তি পাওয়া উচিত।
ধন্যবাদ রুবিদি। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আইপ্যাক কাণ্ডে নয়া মোড়। আইপ্যাক মামলায় একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টের রাজ্য। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার আগেই ক্যাভিয়েট দাখিল রাজ্য সরকারের। এই একতরফা শুনানি আটকাতে রাজ্যের তরফে এহেন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
একতরফা শুনানি আটকাতে রাজ্যের তরফে হেন পদক্ষেপ, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। এখন দেখার সপ্তাহের শুরুতেই অর্থাৎ সোমবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কিনা ইডি। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের অফিসে ইডির অভিযান নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। শুক্রবারই ইডির দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এরপরেই কেন্দ্রীয় এই তদন্তকারী সংস্থা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে বলে খবর। তার আগেই ক্যাভিয়েট দাখিল করলো রাজ্য সরকার। আজ শনিবার সুপ্রিম কোর্টে এই ক্যাভিয়েট দাখিল করা হয়েছে। একতরফা শুনানি আটকাতে রাজ্যের তরফে এহেন পদক্ষেপ, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। আইপ্যাক মামলায় একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টের রাজ্য। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার আগেই ক্যাভিয়েট দাখিল রাজ্য সরকারের। একতরফা শুনানি আটকাতেই রাজ্যের তরফে এহেন পদক্ষেপ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আইপ্যাক মামলায় একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টের রাজ্য। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার আগেই ক্যাভিয়েট দাখিল রাজ্য সরকারের। একতরফা শুনানি আটকাতেই রাজ্যের তরফে এহেন পদক্ষেপ, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। আজ শনিবার সুপ্রিম কোর্টে এই ক্যাভিয়েট দাখিল করা হয়েছে। একতরফা শুনানি আটকাতে রাজ্যের তরফে এহেন পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। এখন দেখার সপ্তাহের শুরুতেই অর্থাৎ সোমবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কিনা ইডি। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের অফিসে ইডির অভিযান নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। শুক্রবারই ইডির দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এরপরেই কেন্দ্রীয় এই তদন্তকারী সংস্থা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে বলে খবর। আর তার আগেই ক্যাভিয়েট দাখিল করলো রাজ্য সরকার। আজ শনিবার সুপ্রিম কোর্টে এই ক্যাভিয়েট দাখিল করা হয়েছে। একতরফা শুনানি আটকাতেই রাজ্যের তরফে এহেন পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। এখন দেখার সপ্তাহের শুরুতেই অর্থাৎ সোমবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কিনা ইডি। আইপ্যাক মামলায় নয়া মোড়, মামলায় একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টের রাজ্য। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার আগেই ক্যাভিয়েট দাখিল রাজ্য সরকারের। একতরফা শুনানি আটকাতেই রাজ্যের তরফে এহেন পদক্ষেপ।
আইপ্যাক মামলায় একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টের রাজ্য। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক সুকান্ত ঘোষ। সুকান্ত বাবু নমস্কার, এবিএসকে নিউজে আপনাকে স্বাগত। এই যে সকাল থেকেই যে নতুন ঘটনা আমরা জানতে পারছি, আইপ্যাক মামলায় একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছে রাজ্য, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া চাইবো।
দেখুন, ইডি এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চলছে সেই দ্বন্দ্বে কিন্তু সবচেয়ে বেশি ব্যাকফুটে এই যে দেশ মানে রাজ্যের যে বর্তমান অবস্থা, কারণ রাজ্য যদি আগেই শুনানিতে মানে বেসিক্যালি ফ্রন্টফুটে খেললেন মমতা বন্দ্যোপাধ্যায় বলতে গেলে, তবে এই ফ্রন্টফুটে খেলেও আশা করা যাচ্ছে না যে ইডিকে খুব বেশি টেক্কা দেওয়ার অর্থ নেই, কারণ ইডি তো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আমার মনে হয় না যে ইডিও পিছিয়ে থাকবে, কারণ অলরেডি ইডিও একটা শুনানির জন্য আবেদন করেছে। এখন বিষয় দেখা যে সুপ্রিম কোর্টে যেহেতু রাজ্য সরকার অলরেডি চলে গেছে, এখন এটা বলতেই হয় যে ইডি এবং মানে ইডি বা রাজ্য সরকারের মধ্যে যে দ্বন্দ্ব সেটা কতদূর এগিয়ে যায় তার উপর কিন্তু নির্ভর করছে পুরো বিষয়টা। কারণ সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের লোক কিন্তু দেখেছে যেভাবে মুখ্যমন্ত্রী চলে গেছিলেন, আহ আমরা দেখেছি যে আইপ্যাকের অফিসে এবং তার সঙ্গে আমরা দেখেছি যে আইপ্যাকের যে মালিক তার বাড়িতে চলে গেছিলেন এবং কিছু নথি নিয়ে তিনি চলে আসেন, দেখা গেছে। এবার এটা কিন্তু অত্যন্ত মানে মানে অপরাধ দিক থেকে যে একদিকে মানে বলতে গেলে ইডি সংস্থা তার কাজে তার মধ্যে যদি কেউ দখলদারি করে বা করতে যায়, সে যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়, সেটা দেখতে কিন্তু রাজ্য অভ্যস্ত ছিল না।
ধন্যবাদ সুকান্ত বাবু। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আইপ্যাক মামলায় একতরফা শুনানি নয়, ইডিকে টেক্কা দিতে আগে ভাগে সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছে রাজ্য। সুপ্রিম কোর্টে দ্বারস্থ হওয়ার আগেই ক্যাভিয়েট দাখিল রাজ্য সরকারের। একতরফা শুনানি আটকাতে রাজ্যের তরফে হেন পদক্ষেপ। এখন নজর থাকবে সপ্তাহের শুরুতেই অর্থাৎ সোমবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কিনা ইডি তা দেখার জন্য।